প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala চ্যানেলে স্বাগত। নিশ্চয়ই তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবাইকে MB pathshala চ্যানেলে স্বাগত জানাচ্ছি নতুন একটি বিষয়ের উপরে ভিডিওটি দেখার জন্য। তোমরা জানো এতদিন আমি রচনার ভিডিওই তোমাদের জন্য নিয়ে এসেছি, আরও নিয়ে আসবো, আরও অনেক ভালো ভালো রচনা রয়েছে যেগুলো তোমাদের জানতে হবে। রচনার পাশাপাশি তোমাদের কিছু অ্যাপ্লিকেশনের সম্পর্কে ধারণা থাকা প্রয়োজন। শুধু রচনা শিখলে হবে না, কিছু কিছু চিঠি বা অ্যাপ্লিকেশনও তোমাদের জানা উচিত, এগুলোও কিন্তু পরীক্ষা আসে। আমি এ ধরনের অ্যাপ্লিকেশনের অনেক ভিডিও এই রচনা শেখার প্লেলিস্ট লিঙ্কেই আমি রেখেছি। তোমরা ওই রচনা শেখার প্লেলিস্ট লিঙ্কে গেলেই পাবে বিভিন্ন বিষয়ের উপরে দরখাস্ত কিভাবে লিখবে। সেরকম আজ তোমাদের জন্য নিয়ে এসেছি তোমার এলাকায় জল নিকাশি সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য পৌর প্রধানের নিকট আবেদনপত্র। চলো দেখি কিভাবে তোমরা লিখবে। দরখাস্ত লেখার নিয়ম আলোচনা করেছি আগের ভিডিওগুলোতে, তোমরা যদি সেই ভিডিওগুলো দেখো অবশ্যই বুঝতে পারবে। প্রথমে লিখবে প্রতি মাননীয় পৌর প্রধান মহাশয়। এখানে তোমাদের যার যার পৌরসভার নাম, যার যার পৌরসভার ঠিকানা এখানে লিখবে। উপরে ডান দিকে এখানে তারিখ লিখে দেবে যেই দিন তুমি এই দরখাস্তটি জমা দেবে। এরপরে বিষয় লিখে মূল বিষয়টি কি, কোন বিষয়ের উপরে তুমি আবেদনপত্রটি লিখছো সেই বিষয়টি সংক্ষেপে লিখবে। জল নিকাশি ব্যবস্থা গ্রহণের জন্য আবেদন। মহাশয়, মহাশয় লিখে একটু ডান দিকে সরে গিয়ে একটি অক্ষর ধরে নিচ থেকে লাইনটি শুরু করবে। বিনীত নিবেদন এই যে আমরা আপনার পৌরসভার অন্তর্গত, এখানে তোমরা তোমাদের যার যার ওয়ার্ড নাম্বারটি লিখে দেবে, যার যার ওয়ার্ডের সংখ্যাটি এখানে লিখবে। নং ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা। আমাদের এই এলাকা বর্ষাকালে বর্ষায় জলমগ্ন হয়ে যায়, ফলে এলাকাবাসীর বহু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। পানীয় জলের সংকট, যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থা বেহাল হয়ে পড়ে। এলাকাবাসীকে অস্বাস্থ্যকর পরিবেশে দিন কাটাতে হয়। আমাদের এলাকার নদীটি কচুরিপানায় ভর্তি। এখানে যদি তোমাদের এলাকার পাশে কোনো নদী না থেকে যদি খাল থাকে তাহলে তোমরা এখানে লাইনটি বদলে দিয়ে লিখবে আমাদের এলাকার খালটি একটিমাত্র খাল, সেটি বদ্ধ হয়ে আছে। নদীটির নাম ইছামতি। আমি এখানে নদীটির নাম উল্লেখ করেছি, নদীটির নাম ইছামতি। ফলে কোনোভাবেই জল নিকাশি হচ্ছে না। আপনি যদি নদীটি সংস্কারের ব্যবস্থা করেন তবে আমরা খুবই উপকৃত হব। পরের ধাপটি দেখো কি আছে। আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই সমস্যার উপযুক্ত সমাধান গ্রহণের সুব্যবস্থা নেবেন এবং খুব দ্রুত আমাদের এলাকার জল নিকাশি সংক্রান্ত সমস্যার সমাধান হবে। ধন্যবাদ আনতে গ্রামবাসীর স্বাক্ষর বা গ্রামবাসী বৃন্দ, এটাও তোমরা এখানে লিখতে পারো। এই ধন্যবাদ আনতে গ্রামবাসী বৃন্দ লিখেও তোমরা এখানে নিচে কয়েকজন গ্রামবাসীর স্বাক্ষর এখানে দিতে হবে।
এইভাবে তোমরা এই আবেদনপত্রটি সুন্দরভাবে লিখবে। লেখার সময় মনে রাখবে যেন কাটাকাটি না হয়, স্বচ্ছ এবং সুন্দর ঝকঝকে হাতের লেখায় লিখতে হবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা বুঝতে পারলে। এবং তোমরা যদি এরকম আবেদনপত্রের উপর ভিডিও চাও আরও, অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের জন্য সেরকম আবেদনপত্রের উপরে ভিডিও নিয়ে আসবো। নূতন দেখছো বা প্রথম, তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হয়ে যাও। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন ফলো করবে, সেখানে কিন্তু রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, তার মধ্যে কিন্তু আবেদনপত্রেরও ভিডিওগুলো থাকবে, তোমরা দেখবে। এছাড়াও basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং ছোটদের জন্য সহজ পাঠ শেখারও প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা ওই ভিডিওগুলো দেখতে পাবে, নিশ্চয়ই তোমরা উপকৃত হবে। বানান শেখার জন্য ভিডিওগুলো রয়েছে, অনেক ভিডিও আছে, বিভিন্ন যুক্ত শব্দ যুক্ত বর্ণ দিয়ে কিভাবে ছোট বন্ধুরা বানান শিখবে বা কিভাবে রিডিং পড়া শিখবে, সহজ পাঠের প্রশ্নোত্তর সব ভিডিও আছে, বাক্য রচনা কিভাবে করবে, এই সব বিষয়ে ভিডিও রয়েছে, তোমরা সেই ভিডিওগুলো দেখবে। আজ এখানেই শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।